সবাই কেমন আছেন? উনি একজন প্যারেন্টস।
জি, ভালো আছি।
আপনার বাচ্চার নাম কি?
ফাহিম।
ফাহিমের বাবা। ওনার সাথে উনি আমাকে, আমার অর্ককে যখন আমি নিয়ে আসছিলাম, উনি দেখলেন পেছন দিকে এবং আশেপাশের লোকদের সঙ্গে কথা বলে আমাকে ডেকে জিজ্ঞেস করতে চাইলেন যে চিকিৎসা সম্পর্কে, আমার ছেলের চিকিৎসা কোথায় করাচ্ছি বা ওর অ্যাক্টিভিটিস সম্পর্কে জানতে চাইলেন। তা আমি ওনাকে বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করেছি। এখন ওনার সঙ্গে আমরা কথা বলি যে ওনার ওনার বাচ্চার কন্ডিশনটা কেমন। এদিকটা এদিকটা আসেন, ওই সানলাইটটা ভালো আছে। আপনার বাচ্চার নাম কি বলেন?
আ আমার ছেলের নাম ফাহিম। আ ওর যখন তিন বছর বয়স তখন থেকে ও একটু হাতটা উপরে উঠে যেত। আ তারপরে আস্তে, আস্তে দেখা গেল যে ও শুধু পায়ের আঙুলের উপরে দৌড়াতো। এরপর ধীরে, ধীরে তিন বছর থেকে যখন আ চার পাঁচ এ আসলো তখন ও উম এখন মেইন সমস্যা হচ্ছে দুই টা পা বাঁকা হয়ে যাচ্ছে, প্লাস হাতটাও উপরে উঠে যাচ্ছে, কোমরটাও বাঁকা হয়ে যাচ্ছে। মানে আম ও স্বাভাবিকভাবে হাঁটতেই পারছে না। ও ও নিজে বলে, "বাবা আমার তো হাঁটা ধীরে, ধীরে জিরো পার্সেন্ট হয়ে যাচ্ছে।" আ মানে টয়লেটে যেতে হলেও ওকে একদম পুরোটাই আমি দেখাই, ও ঠিক এইভাবে হয়ে যাচ্ছে আরকি। এইভাবে হয়ে, এইভাবে হয়ে ওকে টয়লেটে যেতে হচ্ছে। আ এবং বেশিক্ষণ ব্যালেন্স রাখতে পারছে না, কখনো পড়েও যাচ্ছে হাত থেকে। তো আমি দিদির সঙ্গে পরিচয় হলো, আ দিদি আমাকে অনেক হেল্প করলেন এবং সিএমসিতে যাওয়ার সব আ সহজ পথগুলো বলে দিলেন, এটা অনেক ভালো লাগলো।
জোরে বলেন, কানে স্পিকার নাই।
আর হ্যাঁ, আ এরপর হচ্ছে আ দিদি অনেক সুন্দর সুন্দর ব্যায়ামের যে লিঙ্কগুলো দিলেন, আমি এটা খুব উপকৃত হলাম। আ চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার ছেলেটাকে ব্যায়াম করার এবং আ দিদির পরামর্শ অনুযায়ী ছেলেটাকে সিএমসিতে নিয়ে ভালো একটা ট্রিটমেন্ট করার আমার খুব ইচ্ছা। আপনারা সবাই দোয়া করবেন। Thank you.
আপনার বাচ্চা কি সেরিব্রাল পালসি?
হ্যাঁ, জি, সেরিব্রাল পলসি। ওর সিপিটা আসলে প্রথমে তো ধরতে পারে নাই, যখন তিন বছর বয়সে ভুল ট্রিটমেন্ট হয়েছে, ওকে নিউরোলেপ দিছিল। নিউরোলেপের সাইড ইফেক্ট হওয়ার সেরিব্রাল পলসিটা বেড়ে যায়, তো অনেক বেড়ে গেল। ও এটা দিছিল হলো ইয়েমেন শাহরিয়ার স্যার, প্রফেসর ইয়েমেন শাহরিয়ার।
নিউরোল্যাব কোথা থেকে দিয়েছে? না, মানে বাংলাদেশ থেকে।
তারপরে ইয়েমেন শাহরিয়ার, হ্যাঁ হ্যাঁ, ইয়েমেন শাহরিয়ার স্যারের ট্রিটমেন্ট না ধরার পরে স্যারকে বললাম, স্যার ও তো আরও বেড়ে গেল রোগটা। তখন স্যার আমাকে বললো তুমি তাহলে নিউরো সায়েন্সে চলে যাও। তো নিউরো সায়েন্সে গেলাম, নিউরো সায়েন্সেও ওরা ওর রোগটা ধরতে পারে নাই। এরপরে যখন বিএসএমইউতে প্রফেসর মিজানুর রহমান স্যারের একটা অ্যাটেন্ডেন্স ছিল, তো যখন ওই ফিজিওথেরাপি দিচ্ছিলাম ওইখানে, তখন অ্যাটেন্ডেন্স বললো যে বাবুর এই রোগটা আপনি মিজানুর রহমান স্যারকে দেখান, উনি তো রোগটা ধরতে হবে। তো উনি প্রথম ডায়াস্টোনিয়া, শুধু ডায়াস্টোনিয়া লিখছিল আর কি, ডায়াস্টোনিয়ার সংকেত ছিল ডায়াস্টোনিয়ার সমস্যা। তো আমি গুগলে সার্চ দেখলাম, হ্যাঁ মিলে যায়, ওর হাত উপরে যায়, সমস্যাগুলো মিলে যায়। তারপরে স্যারের ট্রিটমেন্ট নেওয়ার পরে পাঁচ বছরের পর্যন্ত স্যারের ট্রিটমেন্ট নিচ্ছি, কিন্তু উনি ইমপ্রুভ নাই। তারপরে আমার ওয়াইফ ফেসবুকে দেখলো যে আসলে ভালো ট্রিটমেন্টের জন্য পরে ডক্টর সারাজান ভুইয়া স্যারকে দেখালাম। তো স্যারের ভিডিও জানলাম যে এটা ভালো হয় না, এক্সারসাইজ করে করে একটু ভালো রাখতে হয়। পরে দিদির সঙ্গে পরিচয়, এখন চেষ্টা করছি যে দিদির পরামর্শ অনুযায়ী ছেলেটাকে একটু ভালোভাবে একটু হাঁটাটা, অন্তত হাঁটাটার আর কি হেল্প নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কথা যে আমাদের যারা, ওনার বেবি হচ্ছে সেরিব্রাল পালসি, তো তার মধ্যে বিভিন্ন ক্যাটাগরি থাকে, তো তার একটা ক্যাটাগরিতে আছে ওনার ছেলে।
Thank you.
তো আমার এই ইউটিউবটা করার যেটা লক্ষ্য যে আমরা সবাই সবাইকে সাহায্য করবো, এবং সেরিব্রাল পালসি এমন একটা সমস্যা যে এটার সবাই এটার সম্পর্কে জানে না, যে ভাবে হাড়ের সমস্যা হ্যান ত্যান, যেগুলো আমিও ফেস করেছি। তো এগুলো সোশ্যাল অ্যাওয়ারনেস, যে সবাইকে জানাতে হবে যে সেরিব্রাল পালসি নিয়ে বসে থাকলে হবে না, বা সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিকভারি হবে না। যেমন হার্টের প্রবলেম হয়, ব্লাড ক্যান্সার, বা ব্লাড ক্যান্সারও এখন ভালো হয়ে যায়, কিন্তু সেরিব্রাল পালসি এমন একটা সমস্যা যে সেটা কখনোই ঠিক হয় না। তো এটা আমাদের সিস্টেম, সিস্টেমের প্রবলেমটা হচ্ছে আপনার ইঞ্জিন যদি নষ্ট হয়ে যায় তখন আর কিছুই করা থাকে না, চাকা চলবে না। তা আমাদের চাকাগুলো হচ্ছে পা, হাত, চোখ, জিহ্বা, কথা বলা, মাসেলগুলো, এগুলো ক্ষতিগ্রস্ত হয় সেরিব্রাল সেরিব্রাল পালসি যদি হয়। তো এগুলো উনি আমাকে পেছন থেকে <laughs> ডাক দিচ্ছিলেন, আমি আসলে আমি তো অত দিকে ফলো করি না, আমি সোজা ছেলেকে নিয়ে স্কুলে চলে আসি, অর্ককে নিয়ে স্কুলে চলে আসি। তো সবাই ওনার বাচ্চার জন্য দোয়া করবেন, উনি চেষ্টায় আছেন সিএমসি হাসপাতালে যাওয়ার। তা আমি গেলে হয়তো সিএমসি ছাড়াও আরও অনেক হাসপাতালের খোঁজ ওনারা পেয়ে যাবেন। তো সবাই ওনার বাচ্চার জন্য দোয়া করবেন যেন ও একটু স্টেবল হতে পারে, স্কুলে যাওয়া আসা করতে পারে, সবার সঙ্গে মিশতে পারে। এটার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখলেন ফাহিমের বাবার সঙ্গে কথা বললাম। আসলে আমি এই এলাকায় অনেক বছর ধরে থাকি, যার জন্য সবাই আমাকে চেনেন। তো আমি যখন অর্ককে নিয়ে যাচ্ছিলাম স্কুলে, আমি স্কুল আমার বাসার পাশেই, অল্প একটু হাঁটতে হয়। তো তখন পেছন থেকে একজন ডাকছিলেন, আমি আসলে মাথা ঘুরে দেখিও নি। তো উনি শুধু বললেন কি যে ওনার বাচ্চা সেরিব্রাল পালসি। তাই আমি বললাম যে ঠিক আছে আসুন ক্যাম্পাসে দাঁড়িয়ে কথা বলি, কারণ রাস্তায় তো এমনিতে হাঁটা যায় না, খুব অসুবিধা। তখন উনি নিচে দাঁড়ালেন, আমি অর্ককে ক্লাসে দিয়ে তারপরে এসে ওনার সঙ্গে কথা বললাম, দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হলো, ওনার সন্তানের সমস্যা সম্পর্কে জানলাম। তো উনি বললেন যে কি কি সমস্যা, তো ওনাকে আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে যতটুকু আছে আমি ততটুকু তথ্য দিয়ে ওনাকে সাহায্য করেছি। ওখানকার ট্রাভেল এজেন্সির যারা আছেন তাদেরকেও আমি তাদের নাম্বারও দিয়েছি, আমি কথাও বলিয়ে দিয়েছি। তো এখন যেটা কথা হচ্ছে কি যে আমরা সবাই সবাইকে সাহায্য করব, কার একজনকে সাহায্য করলাম বিপদে পড়ে যাব, এই সেই এই এই সমস্ত মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। সবাই সবাইকে আমরা সাহায্য করবো, সবাই সবার পাশে থাকবো। আর আপনাদেরও যদি কারোর কোনো এরকম ফাহিমের বাবার মতো যদি কোনো তথ্য দরকার হয়, সাহায্যের ইনফরমেশন লাগে। কারণ আমি থেরাপিস্টও না, আমি ডাক্তারও না, আমি হয়তো দু একটা অ্যাক্টিভিটিস ওর দেখিয়েছি, সেজন্য আমি থেরাপি অত বেশি আমি দেখাই না যে ওর থেরাপির পরে আমি কি অবস্থায় আছি। ও ঘোরাফেরা করছে, গান বাজনা করছে, ছবি আঁকছে, পড়াশোনা করছে, এখন ওর পরীক্ষা চলছে, ওকে আমি স্কুলে পরীক্ষার ওখানে দিয়ে এসেছি। আবার আজকে অঙ্ক পরীক্ষা ছিল, আমি একটু বকাও দিয়েছি, একটু খারাপ ব্যবহার করেছি ওর সঙ্গে, যেটা আমার করা উচিত না, সেটাও করেছি। এবং পরে সেও খুব কেঁদেছে, আমিও খুব কেঁদেছি। এটা কখনোই করা উচিত না যেটা আমি করেছি, যে আমাদের সন্তানরা স্কুলে যাচ্ছে, পড়ালেখা করছে, এটা অনেক বেশি, অনেক বেশি, এটা অনেক বড় প্রাপ্তি। কারণ যেটা যার দ্বারা আমি ওকে, হ্যাঁ আমি ওকে দিয়ে করালে হয়তো পারতাম, সেক্ষেত্রে কি করতে হতো, তার উপর প্রচন্ড প্রেশার পড়ে যেত, সে ফ্রাস্ট্রেটেড হয়ে যেত, তার যে একটা আনন্দময় জীবন সেটা নষ্ট হয়ে যেত। তো আমি সেটা কখনো করি না। তো আমি সবসময় ওর অ্যাক্টিভিটিস গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর কিন্তু আপনার চিকিৎসা, আপনার কিভাবে কোন পথে আগালে আপনার সন্তানের জন্য ভালো হবে সেটা ডাক্তাররা বলে দেবেন। তাদের পরামর্শ অনুযায়ী আমি এগিয়েছি, আপনারাও ডাক্তারদের পরামর্শ অনুযায়ী এগিয়ে যাবেন। আর ডাক্তারদের আমি সিএমসিতেই দেখাই, আমি লোকালি খুব একটা দেখাই না, দেখিয়ে দেখাতে গিয়ে দু একবার আমি বিপদে পড়েছি, অর্কর অনেক সমস্যা হয়েছে এবং প্রথম অবস্থা আমি এখানে দেখিয়েছি এবং সেজন্য আমার আমাকে অনেক সমস্যায় পড়তে হয়েছে। তো যাই হোক, সে কারোর বদনাম না করি এগুলো করা ভালো না, কারোর মানে খারাপ বলাটা ভালো না। আমার একটা সমস্যা হয়েছিল, সেটা আমি ওভার ওভারকাম করেছি। এখন আমি অর্ককে নিয়ে ফাইট করতে পারছি এবং সিএমসি ডক্টররা আমার অর্ককে অনেক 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 পছন্দ করেন। আমার ওনাদের সঙ্গে আমার বিহেভিয়ার সবকিছু আমি শ্রদ্ধার সঙ্গে তাদের সঙ্গে কথা বলি, তারাও সবসময় আমার বিপদ আপদ আমার পাশে থাকে। আমি যার কারণে আপনাদের যদি কারোর কোনো সাহায্য লাগে, কারোর ফোন নাম্বার লাগে, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ফাহিমের জন্য সবাই দোয়া করবেন যেন ফাহিম অন্তত অর্কর মতো স্কুলে যাওয়া আসা করতে পারে। স্কুলে যাওয়া আসা করতে পারলে সেটা আমাদের মতো মানে বাবা মাদের অনেক অনেক বড় প্রাপ্তি। সবাই ফাহিমের জন্য দোয়া করবেন আর অর্কর জন্য আশীর্বাদ করবেন। দোয়া এবং আশীর্বাদ সবই আমাদের দরকার, কারণ আপনাদের প্রার্থনা ছাড়া আমরা আগাতে পারবো না। সবাই ভালো থাকবেন। কমেন্ট বক্সে যদি কারো কোনো সাহায্য দরকার হয়, সরি সাহায্য নয়, সরি ইনফরমেশনের কোনো ইনফরমেশনের দরকার হয়, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি আমার জানা মতো, আমি যতটুকু তথ্য জানি ততটুকু দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারি। আমি সব জানি তা না, আমি অনেক কম জানি, আমার থেকে অনেক বেশি বেশি অনেকেই জানেন না, অনেক বাবা মারা যান অর্কর মতো আছে, তারা অনেক কিছু অনেক তথ্য জানেন। তো আমি খুব বেশি জানি না। আমি থাকি, অর্ক অর্ককে ব্যায়াম করাই, ডাক্তারদের সঙ্গে ফাইটিং চলে, এটা জানো ওটা জানো, এখানে যাও ওখানে যাও। আমার আমার গন্ডিটা ভেলোরে গেলে আমার হসপিটালের ক্যাম্পাস, এর বাইরে আমার কোনো জগৎ নেই। সুতরাং আমি অত বেশি কিছু জানি না। আপনারা তারপরেও আমি যতটুকু জানি আমি অবশ্যই সাহায্য করবো। এবং সব থেকে বড় কথা, যারা নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডারে আছে, যে সমস্ত শিশুরা নিউরো সমস্যা নিয়ে জন্মায় বা জন্মানোর পরেও যদি কোনো সেরকম সমস্যা হয়ে যায়, অবশ্যই সেই সমস্ত বাবা মায়েদের প্রতি আমার বিনীত অনুরোধ, ধৈর্য হারাবেন না। যে ধৈর্যটা আমি গতকালকে হারিয়েছি, আমি গতকালকে একটু মানে আনস্টেবল হয়ে গিয়েছিলাম, এটা আমার করা একেবারে উচিত হয়নি অর্কর সঙ্গে। অর্কর খুব মন খারাপ, ও কেঁদেছে, সারা রাত কেঁদেছে, এবং সকালে যখন ঘুম থেকে ডেকেছি সে চোখ খোলার আগেই তার চোখের জলে ভিজে গেছে বালিশ। মানে রাতের মানে আমার খারাপ ব্যবহারটা সে নিতে পারেনি। আসলে ওরা যাবে কোথায়, সে যাকে সেগুলো নিয়ে পরে কথা বলবো। আজকের ভিডিওটা ফাহিমের জন্য, ফাহিমের জন্য সবাই দোয়া আশীর্বাদ সব করবেন, যেন ও তাড়াতাড়ি একটা সুন্দর জীবনে আসতে পারে। সুস্থতা ওরা পুরোপুরি হয় না কখনোই, এভাবে জীবন কাটবে, কিন্তু ওরা যেন সুন্দরভাবে তাদের জীবনটা কাটাতে পারে।